কেমন হয়েছে বলো? যাদের হুদার না উঠতেছে, শুধু খাইতেছে, কথা বলতেছে না। দেখছেন আটি কিন্তু মজা না?
मुझे यही पसंद है।
আমের আটি পছন্দ, আটি খাইতেছে দেখেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকে জিজ্ঞাসা করে পাকিস্তানে কি আম পাওয়া যায়, অনেক কমেন্ট আসতেছে। আবার আমি পাকিস্তানে আমের ব্লগ দেখিয়েছি আগেও, তারপরে অনেকে নতুন যারা আসতো তারা জিজ্ঞাসা করতেছে পাকিস্তানে আম পাওয়া যায় কিনা। তো এখন সবাইকে কমেন্ট করে এখন সবাইকে আমি দেখাবো পাকিস্তানে আম পাওয়া যায় কিনা। দেখো পাকিস্তানের আমগুলো কিন্তু অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছ আমগুলো অনেক সুন্দর সুন্দর সাইজের আমই। দেখো এটা হচ্ছে পাকিস্তানের আম। আজকে বাজার থেকে আমগুলো নিয়ে আসছে কিনে, আমগুলো অনেক বেশি সুন্দর আর ফ্রেশ দেখো একদম। যারা যারা বলে পাকিস্তানে আম পাওয়া যায় না, কি দেখবে কি বাত কি এসে কি হতো? যারা যারা বলো যে পাকিস্তানে মানে কি আম পাওয়া যায় না, ভালো আম পাওয়া যায় না, পাকিস্তানে ভালো আম পাওয়া যায়, অনেক সুন্দর আম পাওয়া যায়। এই যে পাকিস্তানের আমগুলো দেখেন ফ্রেশ। তো তোমাদের এছাড়াও তুমি সর বাদ দেখলো না। তো এখন তোমাদেরকে আমি এই আমগুলো কেটে খেয়ে দেখাবো কত মজা হয়। তুমি একটু কাটো আমগুলো, একটা আম কাটো। তো একটা আম কাটো, ভালো করে কাটো সব। এই যে একটা আম কাটছে, একটা আম কাটছে। এখন তোমাদেরকে আমি দেখাবো আমগুলো খেতে কতটা মজা। আচ্ছা
इधर रख लो ना प्लेट में।
প্লেট মে এগুলো কি করো, পাকিস্তানের আম কত মজা তোমাদেরকে খেয়ে দেখাবো। মিষ্টি আছে কিনা তোমাদেরকে ডিরেক্টলি বলবো, কোনো মিথ্যা কথা হবে না, যো যা ট্রু হবে তাই বলা হবে, ঠিক আছে?
बांग्लादेश में होते हैं आम ये, ये वाले।
না বাংলাদেশে আম নেই।
चलो, मुझे पता है आम तो है, लेकिन उधर छोटे छोटे होते हैं।
আচ্ছা কাটো কাটো। एक किलो का डेढ़ किलो का आम भी है हमारे घर दरखत में गाँव में।
हम्म।
वीडियो बना रहे हो देखो।
तुम तो जब लेकर आती छोटे छोटे होते थे।
वो तो मैंने खरीद नहीं किया था, लेकिन हमारे गांव में ना वो एक किलो की डेढ़ किलो की आम भी है बांग्लादेश में।
मैंने माह रमजान में जब तुम रोज़ा खोलती थी आम लेकर नहीं आते थे बिल्कुल।
मैं तुम्हें दिखाऊंगी जाकर। हाँ लेकिन एक किलो की आम भी है, उसको फजली आम बोलता है। एक किलो होती है वो वजन, एक किलो डेढ़ किलो का भी है बांग्लादेश में। हाँ हम तो बहुत आम खाए, हमारे गाँव हमारे गाँव में बहुत आम, हम तो बेचा भी है बहुत, हमारी तो दरखत है ना खुद की, बाग है बहुत बड़ा हमारे तात नानू का। चले इसको दिखा, দেখেন আম কি লাইট আসে কোন জায়গাতে বুঝি না। পাকিস্তানের আম এখন আপনাদেরকে দেখাই কত রসালো আম। হুম ওয়াও, এত মজা। কেমন হয়েছে বলো? যাদের হুদার না উঠতেছে, শুধু খাইতেছে, কথা বলতেছে না। দেখছেন আটি কিন্তু মজা না?
मुझे ये पसंद है।
আমের আটি পছন্দ, আটি খাইতেছে দেখেন। হ্যাঁ অনেক মজা। হুম, যত বেশি আম খাবো, এই তিনটা খাও তুমি, মন ভরে যাবে। এখন দেখতে পাইছেন তো পাকিস্তানে আম পাওয়া যায় কিনা? পাওয়া যায়, ভীষণ মিষ্টিও হয়। কালারটা দেখলে বোঝা যাচ্ছে কত মিষ্টি। হুম, খাও তো। मेरे कपड़े में डाल देना, उधर आम खा रहे हो, मेरे कपड़े में आम डाल दिया। ও খাচ্ছে আম, আমার কাপড় নোংরা করে। কেসা ভালো হয়েছে আজকে?
बोलो।
ভালো। কিন্তু আগে আম খাইতো না, আমি আসার পরে বেশি বেশি খাচ্ছে। আগে কিন্তু আমটা খাইতে বেশি খাইনি। এতগুলো ময়লা করছে এখন দেখেন। এটা এখানে প্লেটে রাখতে হবে, এখন এখানে রাখা যাবে না। এই যে আমের খোসা সব আম খেয়ে শেষ। অনেক আম খাইছে দুজন মিলে, ভালো লাগছে। এখানে ওঠো, ময়লা ফেলে আসো, হাত দেবো, চলো হয়ে গেছে। এইখানে রেখো, এগুলো রাখো এখানে, রাখো, আলাদা আলাদা রাখো। তো কেমন লাগছে আপনাদের কাছে আপনারা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আম কার কার পছন্দ জানাই দিবেন। Thank you.